আসসালামু আলাইকুম। বাংলা বছরের শেষ দিন এবং পয়লা বৈশাখকে বরণ করার জন্য চলছে নানা রকমের আয়োজন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি আয়োজন করা হচ্ছে পয়লা বৈশাখকে কেন্দ্র করে। পুরো গ্রাম এবং শহর এখন যেন বৈশাখকে বরণের প্রস্তুতিতে ব্যস্ত। চারপাশে সাজসজ্জা, গান বাজনা আর উৎসবের আমেজ। এই দিনে নানা জিনিস দিয়ে সাজানো হয়ে থাকে। কত রকমের মাছের প্রদর্শনী, শুধু খাওয়ার জন্য নয়, রীতিমতো শৈল্পিক উপায়ে উপস্থাপনা। আর গরমে শান্তির নাম তরমুজ, তাও আবার রঙিনভাবে সাজানো, যেন খাওয়ার আগে চোখ জুড়িয়ে যায়। এখানে পুরোনো দিনের পালকি এখন আর ব্যবহার না হলেও আমাদের সংস্কৃতির গর্ব। আর এসব পাখি, বাঁশের জিনিস, হস্তশিল্প সবই লোকশিল্পীদের হাতে গড়া, হাজার বছরের ঐতিহ্য বহন করে। চৈত্র সংক্রান্তি আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। লোকজ উৎসবের এই রূপ হারিয়ে গেলে চলবে না। নতুন বছরে আসুক শান্তি, সুস্থতা আর ভালোবাসা নিয়ে। শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। আমাদের সংস্কৃতি বাঁচুক, আনন্দ ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে share করবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।